যদি নাইবা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো।
আজকে রাত্রে আমাকে প্রচুর মশা কামড়াইছে, এইখানে হাতে পিঠে প্রচুর পরিমাণে কামড়াইছে। রাত 4টার সময় ঘুম ভেঙে গেছে এবং এত পরিমাণে মশা ঢুকছে জানলা দিয়ে, ওই জানলার একটুখানি নেটটা সরে গেছিল, মশা ঢুকে শুধু আমাকেই মনে কামড়াইছে। জিওর খবর এখনো জানি না, জিও এখনো ঘুমাইতেছে। আমি সকালে উঠে যে রুটি খাইতেছি, ও আবার এই যে এখানে কি হয়েছে, এখানে একটা কি যেন উঠছে, সেটাকে আবার দিয়ে টেপ দিয়ে রাখছি, দেখেন দিন অবস্থা কি। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা South Korea থেকে। ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়া শাকের পাতা রান্না করছিলাম, তো সেই খাচ্ছিলাম, তার ভিডিও থাকবে আজকে। তার সাথে থাকবে আর টমেটো স্যুপ। কোরিয়াতে টমেটো স্যুপটা খুব বেশি জনপ্রিয়, অনেক অনেক বড় বড় রেস্টুরেন্টে পাওয়া যায় মানে কি গেলে খাইতে দেয়। <laughs> এটার একটা ফুল রেসিপি থাকবে, আপনি আপনার পছন্দ মতো মাংস দিয়ে নেবেন। আমি কোরিয়াতে যে এটা দেয় খুব ম্যাক্সিমাম যেখানে, আমি সেটা দিছি। তো আর হচ্ছে আর কি, তাহলে দেখতে থাকুন।
আজকে সকালে জিওর খাবার এখানে মাংসের চপ আছে, ভাত, ডিম ভাজা, আলু ভাজা, আলু ফ্রাইড করা, টমেটো কেচাপ দিয়ে খাচ্ছে। সকাল হয়ে গেছে, এখন বাজে 7:34। খুব বাইরে বেশ রোদ ঝলমল করতেছে। আজকে গাছে পানি দিতে হবে না বাইরে।
আবহাওয়া খুবই ভালো। আর ভোরবেলা চলে গেছে আপনাদের দুলাভাই গাড়ি সারাইতে, গাড়ির কি যেন একটা সমস্যা হয়েছে, সেটা সারাইতে গেছে। ওই স্পিকারের, মানে ফোন করলে পরে গাড়ির স্পিকার থেকে যেটা ও শুনতে পায়, কথা বলতে পায়, ওইটা ক্যার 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 করতেছে, ওইটা সারাইতে গেছে। কোরিয়াতে নানান ধরনের আপনি মাংস পাবেন, আমাদের দেশেও নানান ধরনের মাংস পাওয়া যায়। হ্যাঁ, কোরিয়াতে কিন্তু কবুতরের মাংসও পাওয়া যায়, কিন্তু কোরিয়ানরা কবুতর খায় না। কবুতর অনেক জায়গাতে আছে যে একেবারেই মানে পোষা না, কারো পোষা না, কিন্তু অনেক জায়গায় অনেক অনেক কবুতর আছে। কিন্তু বর্তমানে আমি অনেক জায়গায় দেখতেছি যে bangladesh এর যে মার্টগুলো বা ফরেন মার্টগুলো আছে, ওইখানে কবুতরের মাংস বিক্রি করতেছে। তা আমার খুব অবাকই লাগে যে কোরিয়ানরা খায় না এবং এগুলো পালেও না।
কিন্তু গ্রামের দিকে একটা দুইটা বাড়িতে কদ্দাচির, মানে ওই যে বলেন একেবারে রেয়ার, ওইভাবে দেখা যায় যে কোনো একটা বাড়িতে হয়তো বা কবুতর পুষতেছে, কিন্তু কবুতরের মাংস বিক্রি করে না কোনো মার্টে বা সুপার মার্টে, এবং অনলাইনে যেটা বিক্রি করতেছে সেটা হচ্ছে আমাদের দেশের অনেকে। তো আমি মাংস কেটে নিয়েছি, বিফ কোরিয়ান হানু ছোট ছোট টুকরা করে নিয়েছি। আর এখানে হচ্ছে টমেটোটা সেদ্ধ করে নিয়েছি, হালকা সেদ্ধ, শুধুমাত্র খোসাটা উঠবে তাই শুধু পানি দিয়ে সেদ্ধ করেছি, লবণও দেইনি, কোনো কিছু দেইনি। সেদ্ধ করার পরে সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম একেবারে যে মিহি করে। সেই পানিতেই টমেটো যে পানি দিয়ে সেদ্ধ করেছি ওই পানিটা আমি ফেলি নাই, টমেটোর খোসা ছাড়িয়ে ওই পানির ভেতরেই সুন্দরভাবে ব্লেন্ড করে নিচ্ছিলাম। যদি একটু বেশি দানা দানা থাকে তা আবার ব্লেন্ড করে নিলাম। একটা বড় বাটারের টুকরা দিয়ে এটাকে একটু গলিয়ে নেব, তারপরে দিয়ে দেবো রসুন। রসুনটা একটু বেশ হালকা হালকা ভাজা করবো, একেবারে লাল লাল কালার হবে না, ঠিক সেইভাবে ভাজা দিতে থাকবো। তারপরে দিয়ে দেবো গাজর, ছোট ছোট টুকরা করা গাজর, খুব বেশি ভাজা দিব না।
seasoningsalt, beef, এক টুকরো বাটার, seasoningsalt অল্প, টমেটো সেদ্ধ করা পানি, সাথে আরেকটু পানি,
খুব বেশি পানি দেওয়া যাবে না।
seasoningsalt, মরিচ কুচি,
যারা ঝাল খেতে পারেন না বা ছোট বাচ্চাদের জন্য করবেন তারা মরিচটা সাবধানে দিবেন, মানে পরিমাণ বুঝে শুনে দেবেন।
মাশরুম, seasoningsalt, উতরাই গেছে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো ব্লেন্ড করে রাখা দিয়ে দিচ্ছি, 1.5 চামচ চিনি,
দেখেন ঝোলটা কিন্তু অনেক পাতলা। আর হচ্ছে আপনি একটু খেয়ে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। আর আমি এখন দিয়ে দেবো আর একটা লবণ,
ব্রাউন লবণ, তার সাথে বড় এক টুকরো বাটার।
এখন আমি আসলে অপেক্ষা করতেছিলাম কখন বাটারটা গলে যাবে, সেজন্য বারবার নাড়িয়ে দিচ্ছিলাম যেন বাটারটা তাড়াতাড়ি গলে যায়।
ব্ল্যাক পেপার পাউডার,
মরিচ কুচি আর ব্ল্যাক পেপার পাউডার, এটা অবশ্যই বুঝে শুনে দেবেন যে আপনি কতটা খেতে পারবেন ঝাল। ভুট্টা বা আলুর স্ট্রাস কিনবেন, যে কোনো একটা কিনলেই হবে। তা আমি এখানে অল্প একটুখানি গুলিয়ে নিয়েছিলাম এবং খুবই সামান্য দিতে হবে, এখানে অনেক বেশি আছে কারণ পরিমাণে স্যুপটা অনেক বেশি। আপনারা অবশ্যই বুঝে শুনে স্ট্রাস দেবেন, খুব বেশি একটা দেওয়ার দরকার হয় না। এই যে পাতলা স্যুপটাকে ঘন করার জন্যই দিয়েছি স্ট্রাচ, এবং অল্প দিবেন, দেওয়ার পরপরই বারবার করে ঘুটাতে হবে যাতে এরকম ঘন না হয়ে আসে। বেশ কয়েকবার ঘুটালে পরেই আবারও পাতলা হয়ে আসবে। এইভাবে ঘুটাতে হবে, ঘুটাতেই থাকবেন।
ফাইনালি লুক টমেটো স্যুপ খুব সহজেই করতে পারবেন টমেটো স্যুপ।
মাংস কাটা থেকে বা সবজি কাটা থেকে আরম্ভ করে খুব বেশি হলে 20 থেকে 25 মিনিটের মধ্যে এই স্যুপটা হয়ে যায়। এবং আমি খেয়ে দেখেছি লবণ বা স্বাদ খুবই ভালো হয়েছে, অসম্ভব মজার হয়েছে। শুধুমাত্র এই স্যুপটা হলেই না মানে পেট ভরে যায় এইরকম একটা স্যুপ। আর এর সাথে যদি আপনি পাউরুটি হালকাভাবে একটু সেকে দেন, তারপরে স্লাইস করে লম্বা লম্বা টুকরো করে দেবেন, পাউরুটি দিয়ে ভরিয়ে ভরিয়ে খাবে, মানে সেই রকমের একটা টেস্ট।
ওকে, 조금 দিয়ে ওকে, এই যে আসছে, কেবল আসছে, আর আমি দিলাম। কেমন হয়েছে? গুড,
অনেক মজা।
অনেক মজা টমেটো স্যুপ। 오빠가 졸라고 했다. 많이 했어. অনেক রান্না করছি আজকে।
সত্যি ভালো হয়েছে। খাওয়ার টালে আছে এখন। থজুলকা থমগো।
বুঝতেই পারতেছেন যে আমি হাঁড়ি ভরে রান্না করছি, যে কতটা রান্না করছি। আর ওই স্যুপটা কিন্তু আমাদের কিন্তু খুব তাড়াতাড়ি খাওয়া হয়ে যায়, ওইটা কিন্তু 2-4 দিনের জন্য খাবার না। ওই যে রাত্রেবেলায় আমরা যখন খেতে বসবো তিনজনে মিলে, একবার এই দেখা যাবে যে ওর নিচে সামান্য একটুখানি কি হয়তো বা থাকবে। যদি নাই বা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো। যদি নাই বা থাকি কাছে, ওগো বকুল তুমি ফুটো। মৌমাছি গো গুনগুনিয়ে সুর ভরিয়ে দিও, ওগো বকুল তুমি ফুটো। আমি এখন যে খাবারটা খাচ্ছিলাম সেটা হচ্ছে ওই যে ইলিশ মাছের মাথা দিয়ে কুমড়া শাকের পাতা রান্না করেছিলাম। এই রেসিপিটা পরে একসময় আমি দিয়ে দেবো, এত মজার। মানে আমি আসলে চাইছিলাম যে ইলিশ মাছের মাথা বা মাথা তো না, ইলিশ মাছ দিয়ে ইলিশ পাতুরি করব। সেজন্য আপনাদের দুলাভাই কুমড়া শাক তুলে দিয়েছিল ওই পাশের একটা জায়গা থেকে। তো বাসায় এসে দেখি ইলিশ মাছ নাই, শুধু মাথা আছে আর লেজ আছে। তো আমি আর কি করব, সের জন্য মাথাটা দিয়ে ওই একই ভাবেই রান্না করে ফেললাম, তবে একটু ডিফারেন্ট, একটু আলাদা করে। যে আমার তো মনে হয় যেন 3-4 প্লেট ভাত খাওয়া যাবে সেই রকম। সবার রান্না যে সবার পছন্দ হবে এমন না, আমি নিজেই ওইভাবে খাই তো সেজন্যই বললাম। আর অনেকে অনেকভাবে কমেন্ট করেন। শাড়ি পরেছি, একজনে কমেন্ট করছেন যে কাজের বেটির মতো লাগতেছে। লাগতেই পারে, সবার চোখে তো সবাই সুন্দর না, তাই না? আপনার চোখে আপনার পরিবারের সবাই সুন্দর হবে, আপনার চোখে আপনার প্রেয়সী সুন্দর হবে, পাশের বাড়ির কয়েকজন ভাবি আপনার চোখে সুন্দর হবে। দুনিয়া সবাই যদি আপনার চোখে সুন্দর হয় তাহলে তার কোনো কথাই থাকলো না ভাইরে ভাই। হ্যাঁ, তো এই ধরনের কমেন্ট করবেন না। আমি তো সবসময় বলি এই ধরনের কমেন্ট যারা করেন তাদের মুখে ওই যে নারকেলের শলা দিয়ে তৈরি করে যেরকম আছে না ওইগুলা, বুঝছেন তো। আর কি বলবো, আমার ভিডিওগুলো যারা দেখেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, তাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, অনেক অনেক ভালোবাসা। আপনারা আসলে অনেক বড় মনের। আমি যেটা দেখি, আমি এবং সবসময় বলি bangladesh এ না অনেক ধরনের নিউজ হয়, বর্তমানে যে অকারেন্সগুলো ঘটে সেখানে দেখবেন কোনো একটা এই মানুষগুলো গিয়ে কোনো একটা খারাপ কমেন্ট করে না, কোনো একটা বাজে কমেন্ট করে না, কিন্তু ওই যাকে একটু মানে খুব হিংসা হয়, একটু জেলাস ফিল হয়, তার কাছে গিয়ে এই ধরনের কমেন্ট করে। তারা আবার এই ধরনের কমেন্ট করার পর বলবে আপনাকে হিংসা করার কিচ্ছু নাই। হিংসা যদি নাই করবি তো কমেন্ট করার দরকার কি?
বা এইখানেই আসার দরকার কি? তুই তোর মতো ভালো থাক, তোর পেজ একটা খোল, ওইখানে গিয়ে আচ্ছা মতো কমেন্ট কর তোর মতো করা। তো আমার এখানে আসার দরকার কি? এত বলি রে ভাই রে ভাই, এরা মোটে শুনেই না।